হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা দশম অধ্যায় বিভূতি যোগ, শ্লোক নাম্বার 33। অক্ষরাণাম অকার অস্মি দণ্ডসামাসিকস্য চ অহমেবাক্ষয় কালো দাতা অহম বিশ্বত মুখ। অনুবাদ: সমস্ত অক্ষরের মধ্যে আমি অকার, সমাসসমূহের মধ্যে আমি দণ্ড সমাস, সংহারকারীদের মধ্যে আমি মহাকাল রুদ্র এবং স্রষ্টাদের মধ্যে আমি ব্রহ্মা। শ্লোক 34। মৃত্যু সর্বহরশ্চ অহম উদ্ভবশ্চ ভবিষ্যতাম কীর্তিয় শ্রীবাক্চ নারীণাম স্মৃতির্মেধা ধৃতিয়সমা। অনুবাদ: সমস্ত হরণকারীদের মধ্যে আমি সর্বগ্রাসী মৃত্যু, ভাবিকারী বস্তুসমূহের মধ্যে আমি উদ্ভব, নারীদের মধ্যে আমি কীর্তি, শ্রী, বাণী, স্মৃতি, মেধা, ধৃতি ও ক্ষমা। শ্লোক 35। বৃহৎ সাম তথা সাম্নাম গায়ত্রী ছন্দসামহম মাসানাম মার্গ শিষ্য অহম ঋতুনাম কুসুমাকর। অনুবাদ: সামবেদের মধ্যে আমি বৃহৎ সাম এবং চন্দ্রসোমের মধ্যে আমি গায়ত্রী, মাস সোমের মধ্যে আমি অগ্রায়ণ এবং ঋতুদের মধ্যে আমি বসন্ত। হরে কৃষ্ণ।